এসআইআর আতঙ্কে আরও একজন আত্মহননের পথ বেছে নিলেন। durgapur এর বাসিন্দা 37 বছর বয়স্ক এক ভদ্রমহিলা অত্যন্ত আতঙ্কে ছিলেন। তিনি সোশ্যাল মিডিয়া এবং টেলিভিশনে সবসময় দেখতেন এসআইআর আতঙ্কে তিনি সবসময় একটা সন্দিহান অবস্থা ছিল, কি হবে, আমার নাম থাকবে কি না, আমার সন্তানের কি হবে, এই নিয়ে ভাবতে ভাবতে তিনি আত্মহননের পথ বেছে নিলেন। এই এক মর্মান্তিক দৃশ্য। পশ্চিমবঙ্গে বিজেপির এই লোভ, পশ্চিমবঙ্গ দখলের যে লোভ বিজেপি করছে এসআইআর এর মাধ্যমে, একটা অত্যন্ত অবৈজ্ঞানিক পথে এসআইআর হচ্ছে, যার ফলে বিভিন্ন মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে। 2002টাকে একটা মাইলস্টোন ধরছেন আপনারা, কেন তারপরে যারা ভোট দিয়েছে কেন তারা এসআইআর এর নাম থাকবে না? এ প্রশ্নের উত্তর কিন্তু আপনারা দিতে পারছেন না। নির্বাচন কমিশন, আপনারা এরকম ধরনের একটা অমানবিক খেলায় আপনারা মত্ত হয়ে পড়েছেন। বিজেপিকে স্যাটিসফাই করার জন্য আজকে আপনারা এরকম ধরনের কাজ করছেন। এক একটা 6 বছর বয়স্ক একটি বাচ্চা, সে তার মাতৃহারা হলো এসআইআর এর জন্য। এটা কখনো কল্পনা করা যায়? কেন এরকম হবে? পলিটিক্যাল ফাইট করে আপনারা মানুষের মন জয় করে আপনারা রাজ্য জয় করুন। কে আপনাদের আটকাচ্ছে? কেউ আটকাচ্ছে না। তবে কেন এসআইআর নামক এরকম একটা আতঙ্কের আগুন ছড়িয়ে দিলেন চারিদিকে? durgapur এর বাসিন্দা একজন 37 বছর বয়স্ক মাত্র, তার জীবনটা নিভে গেল, আত্মহননের পথ বেছে নিলেন আপনাদের কারণে। আপনারা এর দায় অস্বীকার করতে পারেন? ভারতীয় জনতা পার্টি এবং নির্বাচন কমিশনের দায়কে অস্বীকার করতে পারেন? তৃণমূল কংগ্রেস তো সব সময় আহ্বান জানাচ্ছেন যে কেউ আতঙ্কিত হবেন না, কিন্তু মানুষ তো যখন সোশ্যাল মিডিয়া বারবার দেখছে এরকম ধরনের ঘটনা ঘটছে, কি আমার নাম থাকবে কি থাকবে না এই নিয়ে আতঙ্কিত, কোনো ভ্যালিড কোনো প্রমাণ অনেক সময় থাকছে না, কোনো বৈজ্ঞানিক পদ্ধতি নেই, কোনো সময় পাওয়া যাচ্ছে না, অত্যন্ত তাড়াহুড়োর মধ্যে এসআইআর এ নেমে পড়েছে নির্বাচন কমিশন বিজেপিকে খুশি করার জন্য, আর তার ফলে বলি হচ্ছে এরকম নিরীহ মানুষ। দেখুন আপনারা মৃতার স্বামী কি বললেন এবং ওখানকার বিধায়ক, তৃণমূল বিধায়কের বক্তব্য আপনারা শুনবেন। কিন্তু আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা আতঙ্কিত হবেন না, কারণ বিজেপি যে বাজে খেলায় মত্ত হয়েছে, বিজেপি তার ফল পাবে। 26-এর ভোটে এত কিছু করেও বিজেপি জয়লাভ করতে পারবে না, 50-এর নিচে তাদের আসন থাকবে। দেখুন তৃণমূল বিধায়ক এবং মৃতার স্বামী কি বলছেন।
সব দেখছে সিএ হবে, এনআরসি, তারপরেও খবর শুনছে বিভিন্ন ইউটিউব চ্যানেলে সব দেখছে সিএ হবে, এনআরসি হবে। আমার তো ডকুমেন্টস নেই, আমার মেয়েটার কি করে নাম উঠবে? আমার নাম উঠবে না, আমার ওর মার 2002 সালের নাম নেই, ওর কি করে হবে নাম উঠবে? এই চক্রে এই ইয়েতেই ওর মাথাটাই একবার শেষ হয়ে আস্তে আস্তে সুইসাইড।
এলো হয়েও কি অভিযোগ করবেন কোথাও?
আমি বিএলও, আমি নিশ্চয়ই অভিযোগ করব। আমি যতদূর যেতে হবে, দিল্লি অব্দি যেতে হবে, দিল্লি অব্দি যাব, আমার যেতে আমি যাব। কি কারণ, কি কি এটা কি?
আইনগত কোনো ব্যবস্থা নেবেন?
আমি এটাই বলতে চাই যে বিজেপির মোদির কি এতই মানে রাজ্য দখল করা এতই নেশা জমে গেছে যে মানুষ মরে যাক, আমার কোনো আপত্তি, আমার কোনো ক্ষতি না, আমার রাজ্য চাই, আমার রাজ্য চাই, আমার তোমার রাজ্যের লোক মরে যাক, আমার কোনো আসা যাবে না, আমার চেয়ার চাই। আমি এই জিনিসটা বরদাস্ত করবো না। উনি আশা করবো না, উনি জীবনে কোনদিন পশ্চিমবাংলার মুখও দেখতে পারবেন না।
কারণে মৃত্যু হয়েছে তার পরিবারের অভিযোগ।
এটা একটা ভয়ঙ্কর ঘটনা। আবার মৃত্যু মিছিল বাংলার বুকে। durgapur এ আমরা durgapur এর মানুষ, durgapur এ বসবাসকারী মানুষ যে আবার এসআইআর এই সন্ত্রাসের কবলে পড়বেন এটা আশা করতে পারিনি। সুবর্ণা গুই দত্ত, বয়স 37 বছর, 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তো তার আজকে যেভাবে তিনি সুইসাইড করেছেন এসআইআর সন্ত্রাসে, আমরা খুব খুব খারাপ লাগছে যে একজন মানুষ আমাদের কাছেই থাকেন durgapur এর হর্ষবর্ধনে, তার এই মৃত্যু আমরা মেনে নিতে পারছি না। এই সন্ত্রাসের বিরুদ্ধে বাংলার মানুষকে বারবার বলছি যে বাংলার মানুষের আরও প্রতিবাদ করুক। এই বিধ্বংসী এসআইআর বাংলার মানুষকে সন্ত্রস্ত করে চলেছে এবং এই সুবর্ণার মতো, সুবর্ণা যে সন্তান তার মতো কত বাচ্চা আরও মা হারা হবে, কত মানুষ পরিবার ছাড়া হবেন, এটা খুব দুঃখজনক ঘটনা। আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা এই রাস্তায় নামবো এবং সারা বাংলার মানুষ এর প্রতিবাদে সোচ্চার হবেন।
শোনে,
durgapur এর মানুষ, আমরা সবাইকে বারবার বলছি যে আপনারা আতঙ্কগ্রস্ত হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তো, আমরা আছি, একটাও বৈধ ভোটারের নাম বাদ যেতে দেব না। আসলে মানুষ এই ফেসবুকে আর এই রিলসে এত মানে এই এসআইআর নিয়ে পাজল হয়ে গেছে এবং তার পরিণতি এই মৃত্যু, এই আত্মহত্যা।
তার একটা ছোট্ট বাচ্চা আছে, 7 বছর।
তার একটা ছোট্ট বাচ্চা আছে, হ্যাঁ, সেই বাচ্চাটা আজ মাহারা হলো, খুব মর্মান্তিক ঘটনা।
আপনারা কি রাস্তায় নামবেন?
হ্যাঁ, বিজেপির এই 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 অত্যাচার, বিজেপির এই অমানসিক ঘটনা, কাণ্ড কারখানা, বিজেপির এই উদ্দেশ্য প্রণোদিত বাংলার মানুষকে সন্ত্রস্ত করার যে চক্রান্ত, তার বিরুদ্ধে মানুষকে সোচ্চার করার জন্য আমরা রাস্তায় নামবো। আমরা আছি রাস্তায়।
আগামীকাল লিস্ট বেরোবে, কি বলবেন?
খসড়া তালিকা প্রকাশ হবে কালকে।
খসড়া তালিকা প্রকাশ হবে,
খসড়া তালিকা বেরো, খসড়া তালিকা বেরোলে কি হবে? মানুষের নাম বাদ দিলে মজা নাকি? আমরা দেখবো, আমরা আছি, আমরা সঙ্গে আছি, আমরা বুথে বুথে আছি, আমাদের বিএলও টুরা আছেন, একটা লোকেরও নাম বাদ যেতে দেবো না আমরা। হ্যাঁ, যদি একটা নাম বাদ যায়, লক্ষ লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে গিয়ে আমরা দিল্লিতে ধর্ণা দেবো এই এসআইআর এর বিরুদ্ধে। এটা চক্রান্ত, এটা ষড়যন্ত্র।
যারা আতঙ্কগ্রস্ত হয়ে আছেন এখনো তাদেরকে কি বলবেন?
যারা আতঙ্কগ্রস্ত আছে তাদের কাছে করজোড়ে বলছি, আতঙ্কগ্রস্ত হবেন না, আমরা সঙ্গে আছি, আমরা আপনাদের পাশে আছি। আপনারা দেখেছেন যে এই এসআইআর আবহে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস বাড়িতে বাড়িতে প্রত্যেকের কাছে পৌঁছে বিএলওদের সঙ্গে বিএলএ টুরা আমাদেরও গেছেন। তাই আমরা তো সর্বসময় আপনাদের সঙ্গে আছি। প্লিজ আত্মহননের পথ বেছে নেবেন না কেউ। অভিষেক বন্দ্যোপাধ্যায়, টিম অভিষেক বন্দ্যোপাধ্যায় মাঠে আছে, আমরা সঙ্গে আছি আপনাদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।